আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম Pigeon Exclusive Tips থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এক ছোটো ভাইয়ের বাসায় আসলাম, ওই অনেক কবুতর পালে মাশাআল্লাহ, প্রায় 200-র কাছাকাছি। ওর বেশিরভাগ কবুতরই রেজাল্ট করা। এগুলো এক সাইড বাচ্চা, কয়েকদিন আগে এক জাক পায়রা রেস খেলছে, চ্যাম্পিয়ন হয়েছে, গত বছরও চ্যাম্পিয়ন হয়েছে বাচ্চা দিয়া। এগুলো বাচ্চাগুলো মাশাআল্লাহ, এগুলা সেল হইব না, কিছু বাচ্চা সেল হইব, এগুলা লাগায় ফেলাইছে, কিছু বাচ্চা সেল হইব। আপনারা চাইলে বাচ্চাগুলো নিয়ে লাগাইতে পারবেন। এই জন্য কবুতরগুলো দেখা দিতেছি, কি কি রেজাল্ট করছে, কোন কবুতর আসছে, এগুলো আপনাদেরকে দেখাইবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, টানবেন না, ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ। এই এখানে কিছু বাচ্চা আছে, এগুলা মাশাআল্লাহ সবগুলা রেজাল্ট করা কবুতরের বাচ্চা কাচ্চা। এই যে কিছু বাচ্চা আছে, এই বাচ্চা, একটা বাচ্চা মাদি আছে পাঠা, এটা সেল হইব, এটা দেখাই তুমি ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ। তো চলেন ভিডিও বেশি বড় না করে কবুতরগুলো দেখাই। এই একটা কবুতর মাশাআল্লাহ। এই হলো আমার এই ছোট ভাই মোহাম্মদ আশিক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমাদের কবুতরগুলো দেখাও যেগুলা রেজাল্ট করা, যেগুলো আসছে। হ্যাঁ
ভাই এই যে একটা মাদি খাকি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন এই এক লাখটা মাদি। এটা কোন বছর আসছে?
এটা ভাই যে সামনের বছর আর কি, এ বছর আর কি শীতে মেঘনাথ থেকে ভাই।
সামনে না, তোমরা দূরে এক পদেরই কথা বুঝায় পারো না। কত বছর যেটা বিগত হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তারা অনেক শিক্ষিত, কিন্তু কথা একটু প্যাঁচ খাওয়া যায় মাঝে মধ্যে।
যাই হোক ভাই, বিগত বছর এই মাদিটা ভাই মেঘনা ব্রিজের থেকে ব্যক্তিগতভাবে পাল্লা করা হয়েছিল ভাই, ওই টাইমে ভাই আসছে।
মাশাআল্লাহ, এদের বাচ্চা কাছে এক ভাই বোন তো অনেকগুলো আছে না?
হ্যাঁ এদের ভাই বোন আছে, এদের ভাই বোন নিচে আর হইতেছে।
দেখেন
এই একটা মাদি, তারপর এই যে একটা মাদি।
ভিউয়ার্স, আমরা কোনো নাটক করতেছি না, একদম লিগেল, যেই কথাগুলো সেই কথাগুলোই বলতাছি।
না ভাই আইসা লাগলে কবুতর উড়ায় দেখামু, সব কিছু করে দেখামু।
হ্যাঁ হ্যাঁ, কবুতর ছাইরাও দেখাবো, অসুবিধা নেই আপনাদেরকে।
একটা মাদি, হ্যাঁ
এই হলো একটা মাদি বাচ্চা মাশাআল্লাহ, এগুলাও আশা,
এগুলা মল্টিং আছে। হ্যাঁ এগুলো ভাই মেঘনাথ থেকে আসে।
সব মেঘনা পাল্লা করা। কয় ধাপে
এগুলা ভাই তিন ধাপে ভাই। আমাদের আর কি আমার যে বন্ধু আছে ওই আবার একটু পাগলা টাইপের, সবাই জানে তো।
এটা আমিও জানি।
হ্যাঁ তো ওই আবার মনে করেন যে এটা কেউ বিশ্বাস করবো না, 3 দিনে চলে গেছে। যারা আমাদের সাথে পাল্লা টাল্লা করছে শুধুমাত্র তার একমাত্র বলতে পারবো। এই একটা কালদম মাদি
এই একটা ফিটকি লাইনের কবুতর, কালদম ফিটকি স্টাইলের আর কি।
রাইফেল স্টাইলের, যাই হোক এই মাদিটা ভাই যখন মেঘনাথ থেকে ছাড়ছে আমরা, 4 পরের আসছে বাচ্চা, 4 পরের বাচ্চা এটা আসছে।
হ্যাঁ, এই মাদিরাও আশা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, সামনের থেকে কবুতরে দেখাই।
এটা এখন আর কি মল্টিং আছে।
হ্যাঁ, চোখটা দেখা দাও।
এই হলো দর্শক আমাদের এক বড় ভাই মুরব্বী, মগার ঘরে মগায় সাইডের থেকে একটা কথা কয়ে আলিছি, আপনারা এটা কিছু মনে করবেন না।
ভাইয়া কিছু মনে করবেন না,
তো এটা আমরা ফাইলামি করতেছি এটা, আর এমনি কবুতর লিগেলি ভাবে দেখাইতেছি, কিছু বাচ্চা সেল করবো আমরা, এই জন্য কবুতরগুলো দেখাইতেছি যে আমাদের কবুতর আসলে রেজাল্ট করা।
এগুলোরও ভাই বোন আছে ভাই, এগুলোরও টুকটাক ভাই বোন ছেলে ভাই একটা মাদি আসছে ভাই।
হ্যাঁ, এরকম মেঘনার থেকে আসা মাশাল্লাহ।
জি।
প্রত্যেকটা কবুতর চোখ দেখলে মন শান্তি হয়ে যাবো। কবুতরগুলো যদি সামনাসামনি এসে দেখতে চান বাচ্চা দেখে নেবেন।
তারপর ওখানে কিছু নর আছে, বাকি কিছু নর আছে, সবগুলো রেজাল্ট করা ছাড়াছাড়ি কবুতর।
আচ্ছা, এখানে সবগুলোই মোটামুটি সব ছাড়াছাড়ি কবুতর, যেগুলো আসছে শুধু এই কয়েকটা কবুতর দেখাই দিতেছি, আর পাশে কটা বাচ্চা দেখাই দিব।
এখানে এই একটা নর কবুতর,
এটাও কি মেঘনা থেকে আসে না?
এটা মেঘনার থেকে আসা।
তিন ধাপে।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে যে কটা কবুতর আমি দেখাবো ভাই, নিচে কিছু বাচ্চা কাচ্চা করতেছে, এগুলো মনে করেন যে বাচ্চা কাচ্চা থাকাকালীন অবস্থায় মানে যখন আর কি এটা হইতেছে ওই টাইমে আসা, এগুলো মেঘনার থেকে আসা।
হুম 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 3-4 পরে আসা আর কি সব বাচ্চা।
এরও প্রায় ভাই বোন। এই যে একটা কবুতর আমি নিচে নিচে ফেলছি, এই একটা খাকি কবুতর, অনেক আগের, আমার বাসার অনেক পুরান কবুতর এটা। যাই হোক, এই কবুতরটা ওই যে এক ঝাঁক পায়রা দুই সাইডে যে বাচ্চা টুর্নামেন্ট আসছিল 15 কিলো 15 কিলো, ওই টাইমে দুই পরার থাকতেই বাচ্চাটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, গত বছর। মাশাল্লাহ, দারুণ একটা কবুতর, সুপার কোয়ালিটি।
এ প্লাস মেঘনাথ থেকেও আসছে তিন ধাপে,
বাচ্চা কালে পোলট্রিতে আসা 15 কিলো করে, আবার মেঘনাতে সারা।
পোল্ট্রি কালে আসা 15 কিলো আসা, 3 নাম্বারে না 4 নাম্বার আসছে ওই ও মেঘ।
মাশাল্লাহ।
এরও প্রায় ভাই বোন হয়েছে, এরও ভাই বোন আছে জাবরা কবুতরটার, এও মেঘনাথ থেকে আসা,
হুম হুম মাশাল্লাহ। তো এগুলা যে কটা দেখাইলাম দর্শক, কোনো বাটপারি না, কোনো বানোয়াটি না, আপনারা কবুতর যা দেখছেন সব লিগেল।
এগুলা মেঘনাথ থেকে আসা।
তো যে কবুতরগুলো আমরা বিক্রি করব এখন আমরা সেই কবুতরগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন
ভাই। এই যে আমার বাসায় একটা কালারিং,
দর্শক। এই কালারিং কবুতরটা মাশাল্লাহ আমাদের খুব সুন্দর কবুতর, ভালো কবুতর, গররা মুসালদম বলে, সুন্দর কবুতর
এও মনে করেন যে আমার কবুতরের সাথে 3 ঘন্টা 3.5 ঘন্টা উঠছে।
মাশাল্লাহ। দুই চোখ কবুতরটা, কিন্তু কবুতরটা খুব সুন্দর।
এটা কোনো দুই চোখ, হ্যাঁ এই চোখটা একটু মানে আয়সা পড়তো, কিন্তু কপাল আসে নাই হোক।
হ্যাঁ, টাকি চোখ।
এরা বাচ্চা কাচ্চা আবার মনে করেন যে সুন্দর আসবো।
হুম হুম
এবং এরা হচ্ছে, এটা হলো ঘরের বাচ্চা ভাই।
এই নর, এই মাদি, এই নরের বাচ্চাই
না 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 না, আমার মুসাল জোড়া ভাই, এরা ভাই বোনেরা না, মুসালের থেকে আর কি বের হয়েছে এটা।
মশলার তেরে বেরিয়েছে। বোঝা পারছো। অনেকে যে করস করে কবুতর করে না, ওই করসের ভিতরেই মনের বাপনা পড়ছে।
ওই করছে, কিন্তু আল্লাহর রহমতে এটা ফ্রেশ হয়ে যাবে, মুসাল হয়ে যাবে আস্তে আস্তে 2 দশকে যাওয়ার আগে, বা গড়া থাকতে পারবো, এমনি সুন্দর থাকবো কবুতর ভাই।
যাক, এমনি ও সুন্দর লাগে ওরে।
এইগুলা মনে করেন না ভাই, এগুলা পাল্লা করা হয় নাই ব্যক্তিগতভাবে।
এটি পাল্লা করো নাই?
এগুলা মনে করেন যে আমার বাসায় 3 ঘন্টা 4 ঘন্টা যখন আমি পাল্লার টাইমে উড়াইছি কবুতর, ওই টাইমে উঠছে।
হ্যাঁ, বোঝা পারছি।
এই একটা চিলা কবুতর, জানি না কে বিশ্বাস করবো না করবো। এই কবুতরটা ভাই আমার বাসায় আছে কয় বছর হবে ভাই? 10-12 বছর ধরে এই কবুতরটা উঠতেছে,
সুবহানাল্লাহ, 10-12 বছর ধরে খালি উই উঠতেছে।
উঠতেছে ভাই।
দর্শক দেখেন কবুতরের চোখটা একদম ক্রিম চোখের। মোবাইলে হ্যাঁ মাশাআল্লাহ। ওই বেটা মোবাইলে ডিস্টার্ব করতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন চোখটা একদম ক্রিম চোখ। 10-12 বছর যদি ওর বাসায় হয়, তো কবুতরটার বয়স কম হলো তাহলে 13 বছর। তো কবুতরটা ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম বাচ্চা করছে, ওর পর আবার উড়াইতেছি।
মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চা কি কোনো রেজাল্ট আছে বা ওর কোনো রেজাল্ট আছে?
না আমি কালারিং এ ভাই কোনো রেজাল্ট টেজাল্ট করি না ব্যক্তিগতভাবে, কালারিং আমি এমনি বাসায় উড়াইছি, উড়ানোর জন্য রাখছি ভাই।
মানে ছাড়ো নাই, এই চিলার বাচ্চা করে ছাড়ো, ছাড়লে আইবো।
হ্যাঁ ভাই, তারপরে আরেকটা কবুতর দেখেন, এই সাইডে হেন ভাই, মাঝে ছোট আহেন, আরেকটা কবুতর এখানে দেখেন। ওই একটা সিলভার কবুতর আমি উড়াইতেছি,
সিলভার কবুতরের বাচ্চা দর্শক দেখেন, মাথাটা সিলভার এখনই, এটা বয়স হলে দর্শক দিলে সিলভার হয়ে যাবো।
অনেক সুন্দর হয়ে যাবে বাচ্চাটা। এর বাবা আছে
হ্যাঁ খোমা মাশাআল্লাহ, নর বাচ্চা। এটা পাল্লা হয়েছে,
না, এটা পাল্লা হয় না ভাই, এটা আমি উড়াইতেছি, এটা সামনের বছর যাইবো, এই বছর সামনের বছর।
এটা সামনের বছর যাইবো আর কি শীতে ইনশাআল্লাহ। এই হলো একটা তোতামাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
এগুলা মনে করেন উড়াইতেছি ভাই, এগুলা দিয়া আর কি বাচ্চা কাচ্চা করা হইছে আমার বাসায় না, আমার এক বড় ভাইয়ের বাসায় নিয়ে যায় বাচ্চা কাচ্চা করছে উনারা, সামনের বছর হয়তো রেজাল্ট টেজাল্ট করে জানাইবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই
বাচ্চার রেজাল্ট হয়েছে ইনশাআল্লাহ, পাল্লা হইব আগামী বছর, পাল্লা হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলো পাল্লায় আসে,
ভাই। এই যে এই একটা জেনারেশন ভাই আমার বাসার, আল্লাহর রহমতে কখনো কোনো কিছুই করে নাই, নিরাশ করে নাই, বেইমানি করে নাই, গাদ্দারি করে নাই।
কোনোদিন বেইমানি করে নাই, গাদ্দারি করে নাই। মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর কবুতর,
এর ভাই বোন বা এর অন্য কোনো কিছু ঘুরা টুরা করলেও মনে করেন যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আসে।
সাপচিলা স্টাইলের কবুতরটা সুন্দর কবুতর মাশাআল্লাহ।
এই বছর যাবো এটা বললো অনেক ভালো ওড়ে ভাই।
এই হলো একটা সবজি মাদি দর্শক দেখেন খুব সুন্দর। এটা সেল করার জন্য না, কবুতরটা এই বছর ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় শীতে পাল্লা হবে, দোয়া করবেন সবাই।
জিরা জিরা করে দিন ভাই।
দর্শক এ হলো কিছু কবুতর দেখাইবো এখন।
ভাই এইগুলা আর কি কিছুদিন হয়েছে বাচ্চা লাগানো হয়েছে, বাচ্চা উঠতেছে।
এটা কাজ করা বাচ্চা
এই একটা বাচ্চা আমার এক চাচা গিফট করছে,
মাশাআল্লাহ, কাজ করা বাচ্চাটা তোতা স্টাইলের চোরে হিসেবে কবুতর, সুন্দর।
অনেক সুন্দর একটা কবুতর। এবং ভাই এর উড়ন দেখলে মন শান্তি হয়ে যায় একবারে, মানে হ্যাঁ অনেক সুন্দর কবুতরটা, অনেক সুন্দর।
এটা বুড়ো এলো বাচ্চাই দেখা যাবে উড়লে, সুন্দর কবুতর
এর ভাই বোন আছে, ভাই আছে দেখা মনে হচ্ছে। তারপর এই একটা ব্লাড আমরা আসিফ ভাইয়ের, এটা খানদানি ব্লাড ভাই।
মাশাআল্লাহ।
এই ব্লাডটা নিয়ে অনেকে অনেক রেজাল্ট করা হয়েছে ভাই, বলা উচিত হইব না, তারপর এতটুকু বললাম, এর থেকে বেশি বলুন না। এই ব্লাড কখনো ভাই মনে করেন যে নিরাশ করে নাই কাউরে।
এটার কেমন রেজাল্ট আছে?
এর এর মনে করেন যে এ বাচ্চা আল্লাহর রহমতে যদি ঠিক মতো উড়াই, আমরা রাত্রে ছাইরা উড়ায় দেখাইতে পারুম এবং রাত্রে পাল্লা দিতে পারুম, এই সাহস আছে ভাই, রাত্রেও পাল্লা দিতে পারুম।
মাশাআল্লাহ, রাইতেও আহে, রাইতেও পাল্লা কত কিলো?
আপনি যেখান থেকে বলবেন ভাই, অবশ্য আয়ত্তের ভিত্তি থাকতে হইব ভাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওটা যতটুকু হইব, আমার যে ওস্তাদ আছে ওনার সাথে কথা বইলা আপনি মনে করেন যে আল্লাহ যতটুকু হিসাব করে নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারবেন ভাই, এটা চ্যালেঞ্জ।
না ঠিক আছে, বুঝা পারছি।
মানে ওই যে কইবো যে ভিডিওর ভিত্তিতে বলতেছে এরকম কোনো কথা নাই, এটাই করে দিতে পারুম।
না ঠিক আছে। এইগুলা এই বাচ্চাগুলো সবই তো রেজাল্ট করা কবুতরের বাচ্চা না?
হ্যাঁ ভাই, এখানে এমন কোনো কিছু নাই, এখানে সব রেজাল্ট, কোনো কিচ্ছু নাই এখানে, আমার সব কিছু যা আছে সব রেজাল্ট করা বাচ্চার কবুতর। এই একটা বাঘা কবুতরের বাচ্চা, এর বাবা জানি কয়বার আইছে, 12-13 বার এর বাবা আইসা পড়ছে পাক জানজিনিয়া।
মাশাআল্লাহ, কবুতর তো পাকা কবুতর।
এই বাচ্চা মনে করেন এখনই মনে করেন 2 ঘন্টা প্লাস উঠতেছে। এটা আছে, তারপরে কাজ করাটা আছে, তারপরে এই যে এটা একটা আছে।
এই 3-4 পরেই।
ভাই কবুতর হাত দেওয়া ধরা হয় না, তো এই হিসাবে মনে করেন যে কবুতর অনেক ছটপট বেশি করতেছে।
হুম হুম কবুতর ধরা না বললে এটা সবাই বুঝে যে কবুতর ছটপটায়।
এই একটা বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, বেশিরভাগই একই জেনারেশনের কবুতর, সবাই দেখলে বুঝবেন কবুতরগুলা খুব সুন্দর কবুতর।
একই জেনারেশন মোটামুটি মনে করেন যে এরা যে রেজাল্ট আছে মনে করেন।
এটা সিলভার বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা একটা সিলভার বাচ্চা ভাই, এটা ওই যে ওখানে দেখাইলাম না, এরকমই ওর থেকে ভালো আর কি। এগুলো উড়াইতেছি ভাই, আর কি দু একটা শখে ভাই উড়াই ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখেন সিলভার বাচ্চা খুব সুন্দর। না অসুবিধা নেই, সিলভার বাচ্চা না, আমরা সামনে আল্লাহ যদি বাচ্চা রাখে হ্যামার উড়াম ইনশাআল্লাহ।
অনেকে কয় যে এগুলো উড়াই টুড়াই। ইনশাল্লাহ ভাই।
তো এই সিলভার জেনারেশনের কিছু বাচ্চা আছে বিক্রি হইব, আপনারা দেখেন।
হ্যাঁ, এগুলো কিছু বাচ্চা আছে, এগুলো ছোট কিছু বাচ্চা রাখছি আমরা বিক্রি করুন,
হ্যাঁ, ওরা সব কবুতর আসলে এখন লাগাইব না, সময় পার হয়ে গেছে, এই জন্য কিছু বাচ্চা সেল দিয়ে দিব।
এই জন্য হ্যাঁ বিক্রি করা হইব
হ্যাঁ, তো এই জন্যই মূলত ভিডিওটা করা।
ভাই। বাচ্চা আমরা সহজে কারোর কাছে বিক্রি টিক্রি করি না, এটা তো আপনি জানেন
জানি, আমি জানি ওরা কোনো সময় বাইরে কবুতর বেচে না, এই ফার্স্ট ওদের সেল পোস্টে কবুতর আসতেছে। তো যারা এই কবুতরগুলো দেখতেছেন, যারা ছাড়াছাড়ি করতে চান, ভালো রেজাল্টের কবুতর চান, তারা অবশ্যই যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন।
ভাই। এইগুলো মনে করেন যে জিরা ব্লাডের, এগুলো একটু ঘুরে ফিরে করা ভাই আর কি, নাতি পুতির ঘরে আর কি করা। ওর যে আর কি যে মা, ওর মার আর কি ছেলে দিয়া করা এগুলা, ওর ছেলেও মেঘনার থেকে আসে, নিচের থেকে
মাশাআল্লাহ, দর্শক দেখেন কবুতরের রূপ দেখেন, দিলেই বুঝবেন কবুতরের চাহনি, চোখের স্টাইল দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুপার কবুতর। তো এদের ভাই বোন মনে আছে না?
ভাই। আরেকটা কবুতর দেখাই, এই আমার একটা কবুতর, এই কবুতরটা মানে এই ব্লাডের কিছু কিছু একটা মানে নতুন কিছু একটা হয় ভাই। এই কবুতরটা কোনোখানে বসবো না, শুধু একটা মাত্র খাঁচার চালে বসবো, খাঁচার চালের থেকে ওই ফাল দিয়ে আসতে করে ঢুকে যাবো ভাই।
হুম হুম হুম
এটাও জিরা ব্লাডের কবুতরই ভাই। এগুলো ভাই একটু জাবরার ভিতরে।
মাশাআল্লাহ। যেগুলো বেশ ভাই, এগুলো একটু দেখায় দাও
আচ্ছা ভাই, এইগুলো বাচ্চা আমরা কিছুক্ষণের ভিতরে ছাইরা দেখা উড়ানো
দর্শক। সব কবুতর তো দেখান সম্ভব না, অনেক কবুতর আছে আর সব কবুতরের রেজাল্ট করা।
না ভাই। এই যে মাত্র ছাড়লাম, এই যে এই যে এটা এটা
কোন বাচ্চাটা? হ্যাঁ হ্যাঁ, জাবরা বাচ্চাটা,
এই যে এটার বাবা, এটা ভাই,
ওটার বাপ না? দর্শক দেখেন বাপ, শেপ দেখেন কবুতরের, মাশাআল্লাহ।
এই বাপ এটা সেল হইব ভাই নটটা।
এই নটটা সেল হইব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নটটা দর্শক আমরা খাঁচা ছেড়ে দেখাবো।
ইনশাআল্লাহ।
দর্শক দেখেন পিছনে খাঁচা, বিদায় কবুতরগুলো একটু পিছন দিকে মোড় হয়ে লিছে, যাক আপনারা বুঝেন। মাদিরা সিলভার, মাদিরা সিলভার, মোটামুটি তোতা শেপের কবুতর। আর নটটাও জাবরার ভিতরে বাগার মধ্যে পড়ছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই কবুতরটা ধরে দেখাও দর্শক দেখেন, এই হলো মাদিটা। এগুলা ওদের রেজাল্ট করা কবুতরই, প্যারেন্টস কবুতর। হ্যাঁ, খুব সুন্দর কবুতর সিলভারের ভিতরে।
এগুলা ভাই এই যে দেখছেন কত সুন্দর আসছে হইতেছে
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা বয়স হলে আরো সুন্দর হইব। আর এলো নটটা,
নটটার ভাই। এই মাদিতে না বাচ্চা অন্য ঘুরে টুরা করলো ভাই, নটটার রেজাল্ট হইব বাচ্চা কাচ্চা অনেক পুরান ব্লাডের নর এটা
হ্যাঁ মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর। দর্শক দেখেন অনেক সুন্দর কবুতর। তো ভাই জোড়াটা কত টাকা হলে সেল করবো একটু বলে দাও শুধু দর্শকরে।
ভাই, 4000।
এটা কি ফিক্স দাম না চাওয়া দাম?
না এটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ভাই।
বলেই দাও দাম একবারে বলে দাও, প্রথম ভিডিও তো বলেই দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, 500 টাকা কম রেখেন।
500 না, একবারে 3000 করে দাও।
আচ্ছা ভাই, আপনি কইছেন আর উপরে আর কোনো কথা নেই।
এটা আমি কইলাম 3000 করে দাও। দর্শক নিয়ে নেন কবুতরগুলো, খুব সুন্দর।
রেজাল্ট হইব ভাই বাচ্চা কাচ্চা।
এমনিতে একটা সিলভার কবুতর বিক্রি হয় 2000 2500।
এটা যদি অন্য কোনো কবুতর যারা চিনে বা এরা ঘুরে করলো মনে করেন যে রেজাল্ট হইব।
তো সেই ক্ষেত্রে দর্শক মনে করি এই নরের দামে মাদি, মাদি দামে নর বলতে পারেন। খুব সুন্দর কবুতর, দুইটা কবুতর 3000 টাকা যদি হয় নিয়ে নেবেন, অনেক সুন্দর। দর্শক দেখেন একটা বাচ্চা সহ বাপ মা দেখাইতেছি, বাচ্চাটা বিক্রি হইব না। হ্যাঁ, এখানে বিক্রি হইব হলো জোড়াটা। এই বাগাটা হইতেছে আপনার নর, লাল গিয়ারের কবুতরটা খুব সুন্দর। মাদিও লাল গিয়ারের, মাদিরা একটু সিলভার স্টাইলের মোটামুটি। দেখা দাও কবুতর। দর্শক এই হলো মাদিরা দেখেন মাশাল্লাহ, এই হলো মাদিরা, হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর।
এগুলোর বাচ্চা কাচ্চা ভাই জাবরে হইব ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা উড়বো অনেক সুন্দর।
এই মাদিরও রেজাল্ট আছে না?
হ্যাঁ এই মাদির বাচ্চারও রেজাল্ট আছে।
মাদির বাচ্চারও রেজাল্ট আছে, মাদিরও রেজাল্ট আছে।
এই জিপটাকে বললাম যে ভাই কবুতর ঝাঞ্ঝা অবস্থায় 12-13 বার আইসা পড়ছে। এই যে এই নর, এটাই সেই নর।
এইটাই সেই নর। ওরে সুবহানাল্লাহ, এটা তো কয়া দেওয়া তুমি ভুল করছো। অনেক মানুষ নিয়ে তো এটা জীবন আর ছাড়বো না, পাক দিব না।
দর্শক দেখেন এই পর্যন্ত 8-10 বার এই কবুতরটা রিটার্ন আসছে বেচার পরও।
এই যে ভাই এরকম কবুতর ভাই,
কবুতর আসলে রিটার্ন কেন আসবে না? কবুতর হলো পাকা কবুতর, দেখেন পাক চোখ সব দিক দিয়ে কবুতরটা পরিপূর্ণ। দর্শক এই কবুতরটা যদি অবশ্যই যার কালেকশন করার দরকার, হ্যাঁ উড়তি কবুতর খুঁজেন, ছাড়াছাড়ি কবুতর, তারা অবশ্যই কবুতরটা নিয়ে নেবেন, সময় নেবেন না, কারণ বেচা হয়ে যাবে আশা করি।
কবুতরটা মল্টিং এ আছে।
জোড়াটা কয় টাকা?
এটার বাচ্চা এই যে জোড়াটা ভাই 5000 টাকা
5000 টাকা। উড়তির রেজাল্ট হিসাবে আমি মনে করি কম, কিন্তু দর্শকরা তো একটু কমই খুঁজে, তো সেই ক্ষেত্রে তোমরা একটু দামটা কমায় দিলে সবাই একটু খুশি হব।
ভাই। উঠতি রেজাল্ট হিসাবে অনেক কম ভাই। ভাই তাহলে একবারে বইলা দেই আমি, একবার একদম 4000 টাকা ভাই।
দর্শক নিতে পারেন।
এর নিতে ভাই আমার আর অনেক সমস্যা হয়ে যাবে।
দেখেন নটটা আমি আবার ভালো করে আপনাদের ধরে দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। 4000 টাকা ছাড়াছাড়ি রেজাল্ট করা কবুতর, 8 থেকে 10 বার কবুতরটা রিটার্ন আসা, তো সেক্ষেত্রে আমি মনে করি দাম কমই আছে, নিয়ে নেন।
এই ভাই আরেকটা আছে বাচ্চা,
দর্শক এই নরের বাচ্চা এটা মেঘনা থেকে আসা, কয় পরে আসা এটা?
এটা 6 পরে থাকতে আসছে।
6 পর থাকতে মেঘনাতে পাল্লা করা 3 ধাপে। এলা বুঝেন কবুতরগুলো আসলে কেমন ভালো না খারাপ, আপনারা নিজেরাই বিবেচনা করবেন, আপনাদের উপরে ছাড়লাম। তো আসুন আরও কয়েকটা কবুতর দেখি যেটা বেচার।
হ্যাঁ দে,
দর্শক দেখেন আমার মোবাইলে চার্জও নাই, যাই হোক যতটুকু পারি দেখাইতেছি। একটা মুক্তিযোদ্ধা মাদি আছে, মাদির অনেক রেজাল্ট আছে, আপনারা দেখবেন। একটা পাও নাই, আর একটা পাও
এটা মানে এমনি বিট নুসি ভাই সম্পূর্ণ সব ক্লিয়ার।
কবজি নাই, ডিম বাচ্চা ক্লিয়ার, রেজাল্ট করা। এটা কী রেজাল্ট আছে এটার মাদির?
এটার বাচ্চা কাচ্চা মেঘনাথ থেকে আসছে 2 পরে থাকতে, তারপর এক জাক পাড়া টুর্নামেন্টের থেকে মনে করেন দুই সাইডে আসছে। এই বাচ্চা ভাই বাচ্চাটি নিয়ে হ,
হ্যাঁ মাশাল্লাহ। ওই যে গত বছর 15 কিলো করে দর্শক, 15 কিলো করে 2 সেট পোলট্রি খেলা হয়েছিল বাচ্চা। আপনার নীলপরের থেকে নিয়ে 9 পর পর্যন্ত যে কবুতরগুলা রেস খেলছে, সেই কবুতরের ভিতরে এই মাদির কটা বাচ্চা ছিল?
এই মাদির বাচ্চা ছিল দুইটা।
এই মাদির দুটা বাচ্চাই গল লাগছে দর্শক, খুব সুন্দর কবুতর।
এই যে ভাই একটা বাচ্চা,
এই হলো একটা বাচ্চা দেখেন, এটা কি এইবারের?
এইবারের বাচ্চা এগুলা।
এগুলো এইবারে। আর গত বছর যেগুলো আসছে ওগুলা থরে থরে দিয়ে দিছে।
আবার গত বছরের নিচে নিচে আছে ভাই। এই যে আরেকটা বাচ্চা।
এই হলো দুইটা বাচ্চা। এই বাচ্চা কি সেল হইব?
না এই বাচ্চা সেল হইব না,
এই বাচ্চা সেল হইব না দর্শক, এই মাপ মাটা সেল হইব। হ্যাঁ কবুতরটা ধরে দাও নটটা।
নটটা সাপ ছিল নরের বাচ্চা।
দর্শক এই হলো সাপচিল একটা নর, দেখেন এই মাদির নরই মাশাল্লাহ, চোখ তো খুব সুন্দর কবুতরের, পা কবুতর অনেক সুন্দর। হ্যাঁ দেন নটটা দেখাও, মাদিরা, মাদির পাড়া দেখাই দাও।
দর্শক মাদি নিবেন সুন্দর হিসেবে না, মাদি নিবেন রেজাল্ট হিসেবে। যদি কারো রেজাল্টের কবুতর পালতে মনে চায়, ওই যে ওইখান থেকে পড়ে গেছে পাওটা, কবজিটা পড়ে আছে আর কি।
এই যে ভাই পাওটা এখান দিয়ে এতটুকু কাটা, ওর আর কি আমরা যখন জোড়াটা দেই আর কি মনে করেন যে ওই হিসাবে মনে করেন যে আর কি যে কাঠ আছে না নিচে, কাঠ একটু বেশি দেওয়া দেয় আর কি, ও মনে করেন যে বিট মুক্সিটা তখন অনায়াসে করতে পারবো, ওটা নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ দর্শক কাঠটা একটু উঁচা করে দেবেন, তাহলে ওর ব্রিডিং করতে সহজ হইব। তো এই জোড়াটা ক টাকা? দর্শক দেখেন জোড়াটা,
ভাই এই জোড়াটা 3000 টাকা ভাই।
এটা কি ফিক্সড না কিছু বলার আছে?
কিছু বলার ভাই আপনি এটা ভাই একবারে ফিক্স যেগুলো আছে ওগুলা বলে দে একবারে 2500 টাকা পারুম ভাই, হইলে
দর্শক এই জোড়াটা একদম 2500, মাদির পাও একটা নাই বুঝালন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছি আমরা। কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
না হইলে ব্যাক করে দিন।
হ্যাঁ, আর কবুতর হলো অত্যাধিক রেজাল্টের কবুতর, ভালো, অনেক ভালো হাই রেঞ্জের কবুতর। এর বাচ্চা এক জাক পায়রা টুর্নামেন্টে গত বছর দুইটা বাচ্চা গোল লাগছে 15 কিলো করে দুই সাইড, আবার মেঘনাথ থেকেও আসা আছে।
ও মেঘনাথ থেকে আসে।
দর্শক এই হলো একটা সিঙ্গেল নর যাবে, এর মাদিরা ওরা সেল করবে না। এই নরের বাচ্চা কত কিলো ছাড়া? এই নরের কোনো রেজাল্ট আছে?
হ্যাঁ ভাই নরের রেজাল্ট আছে, ওই যে ব্যক্তিগতভাবে যে পাল্লাটা করা হয়েছিল মেঘনাথ থেকে ভাই।
কেমন রেজাল্ট আছে? মেঘনাতে যে পাল্লা করা কবুতরগুলা বাচ্চা, ওই কবুতরগুলার বাপ এটা মাশাল্লাহ।
এই দুটা এখনকার বাচ্চা, এই
এই দুইটা বাচ্চা তো সেই বছরের নতুন বাচ্চা,
আর যেগুলা পাল্লা করা হয়েছে ওগুলা থরে আছে আমার ভাই।
ওগুলা থরে আছে, ওগুলা আরেক ভিডিওতে দেখাই দিমুনি।
এই যে এটা ভাই ছোট বাচ্চা আর এটা বড় বাচ্চা, এই বাচ্চাটা উঠতেছে, এটা কিছুদিন হয়েছে নিয়ে আসছি উঠতে।
আচ্ছা নরটা ধরে দেখাও। দর্শক দেখেন এই নর তোমাদের বড় কবুতর কিনা না, নর হলো কিনা কবুতর, এদের বাচ্চা মাশাল্লাহ গত বছর মেঘনাথ থেকে আসা।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর।
নর কেউ যদি চায় যে জোড়া হিসাবে নিব, আমার নিচে মাদি আছে, যদি কেউ আর পছন্দ হিসাবে মিলিয়ে নিতে চায় মিলিয়ে নিব।
আচ্ছা মোবাইল নাম্বারটা দিয়ে দিমু, অসুবিধা নাই, স্ক্রিপে আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি কারো পছন্দ হয় তাদের সাথে যোগাযোগ করে আপনার যেটা ভালো লাগে বুঝে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ ভাই এই নটটা ভাই একদম ফিক্সড করে দেই ভাই, এই নটটা একবারে ফিক্সড 2000 টাকা
হ্যাঁ একদমই বলে দাও। দর্শক দেখেন রেজাল্ট করা কবুতর 2000 টাকা আমার মনে হয় না বেশি চাইছে, তারপরে আপনারা দেখেন।
ভাই। এইসব কবুতর আরো এইসব কবুতরের বাচ্চা একটা সময় গেছে ভাই 10-12 হাজার টাকা বিক্রি হয়েছে ভাই রেজাল্ট করা কবুতরের, এখন আর কি।
এখনও বিক্রি হয়, আমি যাই না অনেক জায়গাতে যাই দেখি তো।
হ্যাঁ
ঠিক আছে দর্শক দেখেন 2000 হইলে নটটা নিতে পারেন, নিয়ে নিলেন।
যাই হোক ভাই,
কবুতর অনেক ভালো। এই এদের বাচ্চা দেন, বাচ্চার কালারও জাবরা মাশাল্লাহ, বাপও জাবরা।
এই যে ভাই বাচ্চা
এই হলো বাচ্চা, এই বছরের নতুন বাচ্চা এটা। আর এটা যে উড়তাছে, চোখটা দেখেন দর্শক, দেখলে মনে হবে পাঙ্খি, কাজ ভাঙ্গা চোখের কবুতর।
পুরা বাপের কপি হয়েছে ভাই, দেখেন।
দর্শক আর বেশি কবুতর নাই, অল্প কয়েকটা কবুতর আছে, দেখায় আমরা ভিডিও শেষ করে দিব। ভিডিওটা আপনারা টাইনা দেখেন না, দেখতে ভালো লাগবে কবুতরগুলো। যারা উড়তি কবুতর খুঁজতেছেন, আজকে কোনো কমার্শিয়াল কবুতর না, আজকে শখের সব উড়তি কবুতর।